আমার দাদা পীর হযরত আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে গুনাহ করার পরে শবে কদর, শবে বরাত আর রমজান মাসের অপেক্ষা করো না যে রমজান আসলে তওবা করব, অথবা হজ উমরার নিয়ত করো না যে বাইতুল্লাহ গিয়ে একবারে তওবা কইরা আসবো। না, যেখানে গুনাহ হইছে সেখানেই দাঁড়াও, সেখানে দাঁড়াইয়েই তওবা কইরা আগে বাড়ো, সেখানে দাঁড়ায় যাও। কেন? এই জন্য যে কিয়ামতের ময়দানে পাপী ব্যক্তির বিরুদ্ধে যতগুলো বস্তু আল্লাহর দরবারে সাক্ষী দিবেন, তার মধ্যে থেকে একটা বস্তু হলো মানুষ যেই স্থানে জমিনের যে জায়গাতে দাঁড়াইয়া গুনাহ করে, ওই জায়গাটাও আল্লাহর দরবারে কিয়ামতের দিন সাক্ষী দিবে। আল্লাহ, এই মানুষটা আমার উপরে দাঁড়াইয়া গুনাহ করছিল, মদ পান করছিল, মিথ্যা বলছিল, চুরি করছিল, কাউকে মারছিল, কাউকে পিটছিল, কাউকে বকছিল, কারো হক নষ্ট করছিল, জমিন এইটা সাক্ষী দিবে। কথা বুঝতেছেন? জমিনও সাক্ষী দিবে। এজন্য আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি বলতেন, জমিন যেহেতু গুনাহ করার কারণে তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে গেল, ওখানে দাঁড়াও, দাঁড়াইয়া তওবা করো যে আল্লাহ আমি অন্যায় করছি, আপনি মাফ করে দেন, আমি এই গুনার দিকে আর হাঁটবো না, এই পাপ আর করব না। তো কিয়ামতের ময়দানে জমিনের যে টুকরা সাক্ষী দিবে তোমার বিরুদ্ধে, জমিনের ওই টুকরা, ওই অংশেরই একটা টুকরা আল্লাহর দরবার এই কথাও বলবে, হ্যাঁ আল্লাহ, আপনার এই বান্দা গুনাহ তো করছিল, কিন্তু আমার উপরে দাঁড়াইয়া তওবাও করছিল। সুবহানাল্লাহ, আমার উপরে দাঁড়াইয়া তওবা করছিল। আল্লাহ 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 আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে পাপিষ্ঠ ব্যক্তিদেরকে যখন জিজ্ঞেস করা হবে তুমি এই পাপগুলো কেন করছো, তখন সে আল্লাহর সামনে অস্বীকার করবে যে আমি এই ধরনের পাপ তো করি নাই, আমার দ্বারা এই পাপ হয় নাই। তখন আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিবেন। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কথা বুঝতেছেন? হাত বলবে যে এই হাত অপরাধ করছিল, এই হাত মারছিল, পিটছিল, এই হাত বাপমাকে ধাক্কা দিছিল, এই হাত বিবির উপরে অন্যায়ভাবে উঠছিল, এই হাত ছাত্রের উপরে, সাগরেদের উপরে অন্যায়ভাবে উঠছিল, এই হাত গরিবের উপরে, ছোটর উপরে, দুর্বলের উপরে অন্যায়ভাবে উঠছিল, এই হাত বলবে। কথা বুঝতেছেন? আহা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজেও বলছেন, বিদায় হজেও জাবালে রহমতের নিচে উটনির পিঠে দাঁড়ায়া বিদায় হজে যতগুলো নসিহত উম্মতকে করছিলেন, এর মধ্যে একটা নসিহত উম্মতকেই করছিলেন যে ওমা মালাকাত আইমানুকুম, তোমরা তোমাদের অধীনস্থ ব্যক্তি যারা, অধীনস্থ লোক যারা, তাদের উপরে কোনো জুলুম করবা না, তাদের থেকে তোমরা তোমাদের জুলুমের হাতকে বাঁচায় রাখবা। জুলুম করবা না কারো উপরে, কারো কোনো হক নষ্ট করবা না, কারো কোনো হক মারবা না। হক শুধু মালেরই হয় না, কথা বুঝতেছেন? ইজ্জত আবরুরও হক আছে, ইজ্জত আবরু এটাও হক। একজন মানুষ সম্মানী, তার সম্মানের বিরুদ্ধে কোনো কাজ করা, তাকে অসম্মান করা, এটাও তার হক নষ্ট করা, এটাও তার হক নষ্ট করা। কথা বুঝতেছেন? যেভাবে মাল হক, সেমনি ভাবে সম্মানিত ব্যক্তির সম্মান সেটাও হক। মাল নষ্ট করা যেভাবে মানুষের জন্য জায়েজ নাই, কারো মাল কারো জন্য নষ্ট করা জায়েজ নাই, হারাম। এমনি ভাবে কারো জন্য কারো ইজ্জত আবরুর উপরে হামলা করাও জায়েজ নাই, এটা হারাম। কথা বুঝতেছেন বন্ধুগণ? হ্যাঁ, মাল তো মাল, এখন তো মানুষ এটাকে নষ্ট করা কোনো পাপ মনে করে না, কোনো গুনাহ মনে করে না। হাদিস শরীফে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফতোয়ায়ে শামিয়ার ভিতরে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি হাদিস নকল করছেন, যদি কোনো ব্যক্তি কারো 3 পয়সা সম পরিমাণ হক মারে অন্যায় ভাবে, কিয়ামতের দিন 700 রাকাত কবুল নামাজের সওয়াব তার দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। কথা বুঝতেছেন? 700 রাকাত কবুল নামাজের সওয়াব দিতে হবে। কেউ যদি কারো অন্যায় ভাবে 3 পয়সা সম পরিমাণ হক নষ্ট করে, দোকানে ওজন করে, পাল্লা ওর ভিতরে ফের থাকে, কথা বুঝতেছেন? পয়েন্ট কমায় রাখে, পয়েন্ট কমায় রাখে। এক জায়গাতে বয়ান করলাম, তো এক বুড়া ব্যক্তি বয়ান শেষে আমার কাছে আসলো, আইসা বলল যে আমি 50 বছর পর্যন্ত দোকানদারি করি, আমার এই পাল্লাটা হামেশা 30-40 গ্রাম কম আছিল। কথা বুঝতেছেন? এভাবে আমি সারা জীবন মাল বিক্রি করছি, আমার কি হবে? আমি কার কাছে মাপ চাবো, কার কাছে ক্ষমা চাবো? কথা বুঝতেছেন বন্ধুগণ? আল্লাহ আল্লাহ। কেউ যদি কারো 3 পয়সা সম পরিমাণ হক মারে, কিয়ামতের ময়দানে 700 রাকাত কবুল নামাজের সওয়াব দিতে হবে। কিয়ামতের দিন মাসাইলের উপরে নাজাত হবে, ফাজাইলের উপরে না। যে যতটুকু আমল করুক, ওই আমলটা যদি কোরআন সুন্নাহ মতো হয়, তাহলেই তার জন্য নাজাত, তাহলেই তার জন্য মাগফিরাত। আমল করলো খুব ইখলাসের সাথে, কিন্তু কোরআন সুন্নাহ বিরোধী, ওই আমল আল্লাহর দরবারে কোনো দাম নাই। আমার বন্ধুগণ, এখন মুত্তাকি কে? মুত্তাকি দুই শ্রেণীর মানুষ হয়। এক শ্রেণীর মানুষ ইমানের সাথে সাথে নেক কাজ করে আর গুনার কাজ করে না, তারা মুত্তাকি। আর এক শ্রেণীর মানুষ যারা ইমানের পরে গুনাহ হয়, কিন্তু গুনাহ থেকে খালেজ দিলে আবার তওবা করে, তারাও মুত্তাকি। তারাও কি মুত্তাকি? তারাও যে মুত্তাকি, তারাও যে ওলি, তার দলিল হলো এই হাদিস, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা আত্তাইবু হাবিবুল্লাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ।
আর এক আয়াত আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আলা ইন্না আউলিয়াউল্লাহি ইল্লাল মুত্তাকুন, যে মুত্তাকিরা হলেন আল্লাহর বন্ধু। মুত্তাকিরা হলেন কি? আল্লাহর বন্ধু। আল্লাহর নবী হাদিসে পাকের ভিতরে বলছেন আত্তাইবু হাবিবুল্লাহ, তওবাকারীরা হলেন আল্লাহর বন্ধু। তাহলে বোঝা গেল যে ব্যক্তি গুনাহ করে না ঈমানের পরে, সেও আল্লাহর বন্ধু। যার থেকে শয়তানের ধোকায়, নফসের ধোকায়, সামাজিক ধোকায়, বন্ধুদের ধোকায়, স্ত্রী পুত্রের ধোকায়, যৌবনের ধোকায় কোন গুনাহ হয়ে গেছে, কিন্তু সাচ্চা দিলে তওবা করছে, কামেল ভাবে তওবা করছে, এমন ভাবে তওবা করছে যে ওই গুনার দিকে আর কোনোদিন হাঁটে নাই, চিরতরে ফিরে আসছে এবং ওই গুনার ঘৃণা আজীবনের জন্য তার অন্তরে সে বসাইয়া নিছে। কথা বুঝতেছেন? এই ব্যক্তিও আল্লাহর মাহবুব, আল্লাহর প্রিয়, আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? এক ওলি ছিলেন, আল্লাহর এক ওলি ছিলেন, উনি 30 বছর যাবৎ বাইতুল্লাহ শরীফে কাঁদছেন আর দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে মাসুম বানাইয়া দেন, আমার থেকে কোনো গুনাহ না হয়, আমার থেকে কোনো পাপ না হয়, আপনি আমাকে মাসুম বানান। তখন 30 বছর পরে সে আওয়াজ শুনলেন গায়েব থেকে, কেউ আওয়াজ দিয়ে তাকে বলতেছেন, হে বান্দা, তুমি কি জানো না আমি আমার দিকে আসার দুইটা রাস্তা রাখছি, দুই পথে যদি কেউ হাঁটে তো ওই মানুষটা আমার হয়ে যাবে, আমি তাকে আমার বন্ধু বানায়া নিব। একটা রাস্তা হলো তাকওয়ার রাস্তা, গুনাহমুক্ত জীবন গড়া। ঈমান আনছে, ঈমানের পরে ওই ঈমানের উপরে মজবুত ভাবে আমল করবে, গুনাহ করবে না, গুনাহের পথকে পরিহার করে চলবে। এই ব্যক্তি আমার বন্ধু, এই ব্যক্তি আমার ওলি, এইটা আমার পথে আমার পর্যন্ত পৌঁছার একটা রাস্তা আমি রাখছি। আর একটা রাস্তা হলো যে গুনাহ হবে, গুনার পরে গুনাহ থেকে সে খালেজ দিলে তওবা করবে, চোখের পানি ঝরাবে, কাঁদবে, আকুতি মিনতি কাকুতি করতে থাকবে, সে বেকুলতা প্রকাশ করতে থাকবে। আমি যে গফফার, আমি যে মাফ করনেওয়ালা, এই মাফ করনেওয়ালা সিফত আমি তার উপরে প্রয়োগ করব। সে অন্যায়কারী, আমার দরবারের অপরাধী, আমি আমার গফফার সিফতের দ্বারা তাকে মাফ করব, তার তওবার বরকতে তাকে মাফ কইরা তাকেও আমি আমার দরবারি বান্দা বানাইয়া নিব, তাকেও আমি আমার ওলি বানাইয়া নিব। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা? হ্যাঁ, এজন্য হাদিসে পাকের ভিতরে আল্লাহ নবী বলছেন, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম মানে গুনাহগার, মানুষ থেকে গুনাহ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আল্লাহ নবী বলেন সর্বোত্তম গুনাহগার হলো ওই ব্যক্তি যার থেকে গুনাহ হওয়ার পরে গুনার উপরে তওবা করে।
তওবাও করে, সাথে সাথে তওবা করে। জি ওঠে মুর্দে তেরি আওয়াজ সে, সুন লে আয়ে দোস্ত জব আইয়াম ভলে আতে হে, রাহ মিলনে কি ও খুদ আপ হি বাতলা দেতে হ্যাঁ। আল্লাহ যখন কাউকে ওলি বানাইতে চান, নিজের দরবারের বানাইতে চান, নিজের প্রিয় পাত্র বানাইতে চান যে ওকে আমি আমার বানাবো, আমার দরবারের কবুল করব, বন্ধু তখন তার আর কিছুই লাগে না, দুনিয়ার কোনো স্লোগান লাগে না, এলান লাগে না। আল্লাহ যার ব্যাপারে চাবেন সে ব্যক্তি যেখানেই থাকুক সেখান থেকে উঠায় তাকে ওলি বানাইয়া দিবেন। হ্যাঁ, সুলতান ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, এই সুলতান ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ, একবার এই জঙ্গলার ভিতরেই দেখলেন কোন এক শাহজাদা, কোন এক রাষ্ট্রের কোন এক শাহজাদা, কোন বাদশার এক ছেলে মদ খাইয়া বেহুশ হইয়া এভাবে বমি টমি কইরা সব তলাইয়া রাইখা পইরা রইছে বেহুশ হইয়া। কথা বুঝতেছেন? মদ খাইছে, বমি হইছে, বমিতে পুরা মুখ বুক সব তলাইয়া একদম তছনছ হয়ে গেছে। উনি ভাবলেন আল্লাহর এক বান্দা এভাবে এখানে পইরা রইছে, চলো আর মুখটা একটু ধুই। পানি আনলেন, পানি আইনা এই যুবক ছেলেটার মুখ ধুইছেন, পরিষ্কার করছেন। পানি পাওয়ার পরে এই যুবক ছেলেটা হুশ আসছে। হুশ আসার পরে সুলতান ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে দেখার পরে বড় শর্মিন্দা হইলেন, উনি বড় লজ্জিত হইলেন যে হুজুর আপনি এভাবে আমার মুখ ধুইলেন, আপনি আমার এভাবে আমার ময়লাগুলো পরিষ্কার করলেন, আপনি এত ভালো মানুষ। তো সুলতান ইবনে আদহাম রহমতুল্লাহ বলেন, আরে বাবা কি হয়েছে, তুমি তো আল্লাহরই এক বান্দা, তোমাকে দেখলাম এভাবে বেহুশ হয়ে পইরা আসো, আর বমিতে তোমার মুখ বুক পুরা তলানো, মাসি তোমার উপরে ভ্যান ভ্যান করতেছে, আমি একটু পরিষ্কার করে দিলাম, আল্লাহর বান্দা তুমি সেজন্য। বললো, আল্লাহ আপনারা এত দয়াশীল হন, এত মায়াশীল হন, আপনি আমাকে তওবা করান, আমি আর কোনোদিন মদ খাবো না, আল্লাহর নাফরমানির ভিতরে আর কোনোদিন লিপ্ত হব না, আপনি আমাকে তওবা করান। ওই জঙ্গলের ভিতরেই সুলতান ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই যুবক ছেলেটাকে তওবা করাইলেন। কথা বুঝতেছেন? হাতে হাত দিয়ে তওবা করাইলেন, এরপরে চলে গেলেন। ওই রাত্রে সুলতান ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে এই যুবক ছেলে যে আজকে দিনই মাত্র তওবা করলেন মদ থেকে এবং পাপের কাজ থেকে, আল্লাহ তাআলা তাকে ওলিদের এক বড় মর্তবা দান করছেন। বড় বড় ওলিরা যে মাকামে বসা, এই যুবক ছেলেটা সেই মাকামে বসা। উনি দেখে হয়রান হইলেন। মোরাকাবার ভিতরে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি এই বান্দাকে আজকে মাত্র তওবা করলো আর এত বড় মাকাম তাকে আপনি দিলেন। তো আল্লাহ তাআলা বললেন, সুলতান আশ্চর্যের কি আছে, কেন আশ্চর্য হইতেছো, তো আপনি এই মাকাম কেন দিলেন? তো আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আনতা গসালতা ওয়াজহাহু লিআজলি ওয়া আনা গসালতু কলবাহু লিআজলিক। তুমি আমার বান্দা হিসাবে আমার বান্দার দিকে তাকাইয়া, আমার বান্দার মায়ার কারণে আমার দিকে তাকাইয়া তার মুখ ধুইয়া দিছো, আর আমি তোমার দিকে তাকাইয়া ওর দিলটা ধুইয়া দিছি। সুবহানাল্লাহ।
আমার দিকে তাকাইয়া তুমি ওর মুখ ধুইছো, আর আমি তোমার দিকে তাকাইয়া ওর দিল ধুইয়া দিছি। আর যার দিল ধুইয়া যায়, যার দিল সাফ হইয়া যায়, সে অলির দফতরে উঠা যায়, অলির মাকামে উঠা যায়। এই জন্য ওকে অলির এই মর্তবা দান করছি। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমরা তো মনে করি মদখোর, আমরা তো মনে করি জুয়াখোর। আমার বন্ধুগণ, ইন্তেকালের আগে ওই মদখোর যে আল্লাহর ওলি হবে না, কি দলিল আছে, কি প্রমাণ আছে? আর আমি যে আমার বুজুর্গি নিয়া, আমার দাড়ি টুপি নিয়া কবরে যাইতে পারবো, এইটার কি দলিল আছে? কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গ ছিলেন, বড় আল্লাহর ওলি। দরিয়ায় ফুরাতের পারে উনি দাঁড়ানো, ওনার সাথে ছিলেন অনেক মুরিদিন, পাশে দাঁড়ানো। হঠাৎ দেখলেন কিছু আওবাস ছেলে পেলে, আওবাস মানে দুষ্ট ছেলে পেলে, ওই পিকনিক করে না নদীর ভিতরে, গান বাজনা বাজায়, গান বাজনা বাজায়, নাচে, ঢোল বাজায়। সেই ছেলে পেলেরা নৌকার মধ্যে গান বাজনা বাজাইতেছে আর নাচানাচি করতেছে। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ, ওনার সামনে দিয়েই নাচতে নাচতে গাইতে গাইতে যাইতেছে। একটু গান বন্ধ করলো না, একটু নাচ বন্ধ করলো না। তখন ওনার সাথে থাকা মুরিদিনরা বলল, হুজুর, এই জালেমগুলোর উপরে বদদোয়া করেন, বদদোয়া করেন, ওরা আপনাকে চিনে, আপনাকে চিনে না তাও না, আপনার সামনে দিয়ে এভাবে গান বাজাইয়ে বাজায় গেল, নাচতে নাচতে গেল, মুসলমান হইয়া এভাবে গান বন্ধ করলো না, নাচ বন্ধ করলো না, আপনি একটু ওদের উপরে বদদোয়া করেন, এগুলো ধ্বংস হয়ে যাক। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ হাত উঠেছেন, হাত উঠে বলেন, আল্লাহ, এই আমার মুসলমান ভাই যুবক ছেলেদেরকে তুমি যেভাবে দুনিয়ার পাপের আনন্দ তাদেরকে দিছো, আমি তোমার কাছে ফরিয়াদ করি, ওদেরকে হেদায়েত দিয়া জান্নাতের আনন্দ ওদেরকে দান করো, জান্নাতের আনন্দ ওদেরকে দাও, ওরা যেন তওবা কইরা জান্নাতের আনন্দ নিয়ে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। দেখছেন ওলি কাকে বলে? আল ওলিয়ু লা ইয়ান্তাকিমু, যে ব্যক্তি মুত্তাকি হন, ওলি হন, আল্লাহওয়ালা হন, সে কাউকে ঘৃণার নজরে দেখতে পারে না, কারো থেকে নিজের ব্যক্তি প্রতিশোধ গ্রহণ করতে পারে না। আর যে ব্যক্তি প্রতিশোধ গ্রহণ করে, অন্যের উপরে হিংসার নজর দেখে, অন্যকে ছোট নজরে দেখে, অন্য মুসলমান ভাইকে খাটো নজরে দেখে, আল্লাহর কসম আমার মুসলমান ভাইরা, এই বন্দরের মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে এই আল্লাহর ঘরে বলি, এই ব্যক্তির ঈমান এখনো কাঁচা, সে খাঁটি মুসলমান হইতে পারে নাই। যে অন্য মুসলমানকে ছোট নজরে দেখে, অন্য মুসলমানকে হেয় নজরে দেখে, নিজের দলের না, নিজের মতের না, নিজের পার্টির না, এই জন্য তাকে ঘৃণা করে, এই জন্য তাকে দাওয়াত দেয় না, এই জন্য তাকে ডাকে না, এই মানুষটা অত্যন্ত অত্যন্ত ঘৃণিত নজরের মানুষ, ছোট নজরের মানুষ। এই জন্য বুজুর্গানে দ্বীন বলেন, গুনাহগারকে ঘৃণা করো, গুনাহকে না, পাপীকে ঘৃণা করো, পাপকে না। কিন্তু এটা কঠিন বিষয়। আমি একটা মানুষকে দেখবো মদ খায়, আর তাকে ঘৃণা করব না, মদ খাওকে ঘৃণা করব, এটা একটা কঠিন বিষয়। এটা বুঝতে হয় এবং এই আমলটা শিখতে হয়, এত সহজ না এই আমলটা শিখা এবং এটা বোঝা।
কথা বুঝতেছেন? এই আমলটা এই পর্যন্ত ঈমানকে নিয়ে আসা এত সহজ না। পাপকে ঘৃণা করো, পাপীকে না। এই আমলটা এত সহজ না। এই আমলটার জন্য উচিত এই রকমের মানুষের সান্নিধ্য পরশের, যাদের জীবন এমন, যাদের জিন্দিগি এমন, যাদের জিন্দিগি এমন নুরানি, যাদের জিন্দিগি এমন আমলওয়ালা, নুরানিওয়ালা, তাদের সোহবত দরকার, তাদের পরশ দরকার। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। যাই হোক ভাইয়েরা, নানান ধরনের কথা হয় ইসলাহী মজলিসে, কি কথা বললাম আমি জানি না, এর ভিতরে যদি কোনো উপকারী কথা হয় আল্লাহ আমাকে আমলের তৌফিক দান করেন। সব কথার সারমর্ম হলো এই, আমরা সকলে মুসলমান, আমরা সকলে আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি। এজন্য কোন মুসলমানের উপরে, কোন মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা রাখবো না, কোন মুসলমানকে আমি তুচ্ছ তাচ্ছিল্যের নজরে দেখব না, কাউকে আমি ছোট মনে করব না, কাউকে আমি হেয় মনে করব না। আমি সকল মুসলমানকে আমার থেকে উত্তম মনে করব। হযরত থানভী বলতেন, আশরাফ আলী প্রতিদিন এই মোরাকাবা করে, প্রতিদিন এই মোরাকাবা করে যে হে আল্লাহ, আশরাফ আলী সকল মুসলমান থেকে খারাপ ফিলহাল, সকল মুসলমান থেকে খারাপ ফিলহাল, আর সকল কাফের বেঈমান মুশরিকদের থেকেও খারাপ ফিল মাআল। মাআল মানে ভবিষ্যৎ। হযরত থানভী বলেন, আমি প্রতিদিন এই মোরাকাবা করি, আল্লাহ দুনিয়াতে যত মুসলমান আছে বর্তমান অবস্থাতে আমি সকল মুসলমানদের থেকে খারাপ, সব মুসলমান আমার থেকে ভালো। আমি প্রতিদিন এই মোরাকাবা করি। এবং যত কাফের আছে ভবিষ্যতের দিকে লক্ষ্য কইরা সব কাফেরদের থেকেও আমি খারাপ। কেন? এমন যদি হলো কোন কাফের ইন্তেকালের আগে মুসলমান হইয়া মারা গেল, আর আমি মুসলমান, আমি ঈমান হারাইয়া মারা গেলাম, তাহলে আমার এই বুজুর্গির কি দাম আছে? মরার আগে আমি ঈমান হারাইয়া মারা গেলাম, আর যে কাফেরটাকে আমি খারাপ মনে করতাম সে কাফেরটা মুসলমান হইয়া কবরে গেল, তাহলে আমার থেকে সেই কাফেরটা ভালো না? এজন্য কোন কাফের হইতে পারে ইন্তেকালের আগে তার ঈমান নসিব হইয়া যাবে, মুসলমান হইয়া কবরে যাবে। কথা বুঝতেছেন? এজন্য বুজুর্গানে দিনরা বলেন, কোন মুসলমানকে ছোট মনে করা এটা তো কোনো হালাতেই জায়েজ নাই, কোনো হালাতেই ঠিক না। আজকে তার আমল খারাপ আছে, কালকে তার আমল ভালো হয়ে যাবে। আর কোন কাফের আজকে কাফের আছে, কালকে সে মুসলমান হইয়া জান্নাতে যাবে, কবরে যাবে। হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওনার বাড়ির পাশে থাকতেন এক হিন্দু বাবু, ওনার ছিল মুদি দোকান। ওই দোকান থেকে হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বাজার আনতেন নিজের বাসায়। একদিন ওই মুদি দোকানওয়ালা হিন্দু বাবু ইন্তেকাল হয়ে গেছে। তার ইন্তেকালের পরে হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্নে দেখলেন যে এই হিন্দু ব্যক্তি জান্নাতে হাঁটতেছে।
হিন্দু ব্যক্তি জান্নাতে। হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ বলেন, আরে লালা বাবু, আপনি কি ওই দোকানদার না, আমার পাড়া প্রতিবেশী যে ছিলেন? বলো, জি জি হুজুর, আমি তো ওই লালা বাবু দোকানদার, আপনি দেখি জান্নাতে। বল, হ্যাঁ জান্নাতে। কিভাবে? বলো, ইন্তেকালের আগে আমাকে ফেরেশতারা আইসা কালিমা পড়ায় মুসলমান বানাই দিয়েছে। কেন? বলল, আমি দেখলাম আমার মৃত্যু যখন সময় নিকটবর্তী হলো, আমার ভিতর থেকে জান বের হইতেছিল না, দুই নুরানি ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইছেন এই কথা বইলা যে যা এই হিন্দুটাকে কালিমা পড়া। মাওলানা কাসেম নানুতুবির পাশে এই হিন্দুটা থাকে। মাওলানা কাসেম নানুতুবির আখলাক, চরিত্র, আমল দেখা ইসলামকে মুসলমানকে সে ভালোবাসে, ইসলামকে মুসলমানকে সে শ্রদ্ধা করে, ভালোবাসে। তো ইসলামকে মুসলমানকে ভালোবাসে, এই লোকটা জাহান্নামে কিভাবে যায়? হে আমার নুরানি মাখলুক ফেরেশতারা, যা ওকে কালিমা পড়াও। তো ইসলামকে মুসলমানকে আপনার পরশে থাকার বরকতে ভালোবাসার কারণে নুরানি ফেরেশতারা এসে আমাকে কালিমা পড়াইছে ইন্তেকালের আগে। আমি কালিমা পইরা আমি ইন্তেকাল করছি, এর বদৌলতে এখন আমি জান্নাতে চলতেছি। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? এজন্য কাউকে ছোট নজরে না দেখা, কাউকে হেয় নজরে না দেখা। কার এলেম বড়, কার বুজুর্গি বড়, কার দাড়ি বড়, কার চেহারা বড়, কার মাল ও দৌলত বড়, কার দল বড়, কার মুরিদ বেশি, কার দল ভারী, এগুলো সব শয়তানি কাজ, এগুলো সব আনানিয়া, এগুলো ঠিক না। এগুলো সেই দেখে যার ভিতরে ইমানের ত্রুটি আছে, আমলের কমতি আছে, হ্যাঁ ইমানের কমতি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কমতি আছে। সে এই জিনিসগুলো দেখে, এগুলো দেখা সে মুসলমানকে নানান দলে নানান ভাগে বিভক্ত করে। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? আল্লাহ তাআলা নিজ মেহেরবানিতে নিজ দয়ায় যা কিছু আল্লাহ আমাকে বলাইলেন, আল্লাহ সর্বপ্রথম আমাকে আমলের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।